একটি গাছ যার ফুল থেকে ছড়িয়ে পড়ে স্বর্গের সুবাস, একটি গাছ যা ঘরে রাখলে মা লক্ষ্মী নিজে এসে বসবাস করেন আপনার দোরগোড়ায়, একটি গাছ যার অস্তিত্বে অশুভ শক্তি কেঁপে ওঠে আর দেবী দেবতারা প্রসন্ন হন। বন্ধুরা, আজ আমি বলবো এমন এক গাছের কথা যার নাম শুনলে আপনার অন্তরে পবিত্রতা জেগে উঠবে। বন্ধুরা, স্বর্ণ চাঁপা গাছ প্রাচীনকালে স্বর্গলোকে দেবরাজ ইন্দ্রের নন্দকানন ছিল এক অপূর্ব উদ্যান। সেখানে ফুটত পাঁচটি গাছের ফুল। সবচেয়ে প্রিয় ফুল ছিল এই স্বর্ণ চাঁপা। দেবী লক্ষ্মী নিত্য এই ফুল হাতে নিয়ে ভগবান বিষ্ণুর চরণে নিবেদন করতেন। তখন আশীর্বাদ বর্ষিত হতো সারা পৃথিবীতে। শ্রী রাধা দেবী যখন শ্রীকৃষ্ণকে ভালোবেসে গোপনে মিলিত হতেন বৃন্দাবনের কুঞ্জবনে, তখন চাপার গন্ধে চারিদিক সুবাসিত হতো। চাপা তখনও ছিল রাধার গোপন বার্তা বহনকারী। আপনি কি জানেন, আজও বহু সাধু তান্ত্রিক ও পুরোহিত এই গাছকে মানেন জীবন্ত মূর্তি হিসেবে। অনেকে বলেন এই গাছের তেজ থাকে, এর গন্ধ আপনাকে শত্রুর কবল থেকে বাঁচায়, মানসিক অশান্তি দূর করে আপনার ঘরকে করে তোলে মন্দিরের মতো পবিত্র। আপনার জীবনে যদি বারবার বাধা আসে, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয়, সংসারে অশান্তি কলহ প্রতিনিয়ত লেগে থাকে, তবে এই গাছ আপনাকে মুক্তি দিতে পারে। একবার মাত্র এই ফুলটি হাতে নিয়ে চোখ বন্ধ করে বসুন, আপনি নিজেই অনুভব করবেন সেই অপার্থিব শক্তিকে। তাহলে প্রশ্ন হলো, এই স্বর্ণচাঁপা গাছ যদি এতটাই শক্তিশালী, এতটাই পবিত্র, তাহলে আমরা কেন এটিকে গুরুত্ব দিচ্ছি না? কেন আমরা ঘরে এনে রাখছি না? এমন কি এক আশীর্বাদের আধার। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি আপনাদের বলবো স্বর্ণচাপার এমন কিছু গোপন ব্যবহার, বাস্তুসম্মত দিক নির্দেশনা, এমনকি এমন কিছু তান্ত্রিক গোপন টোটকা যা একবার মাত্র করলে আপনার ভাগ্য নিজের থেকেই খুলে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। আগামী কয়েক মিনিট এই ভিডিওটি আপনার জন্য, আপনার পরিবারের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে যদি প্রতিনিয়ত এই ধরনের অবাস্তব জিনিস বা বাস্তব জিনিস, গোপন তথ্য, আধ্যাত্মিক তথ্য, বাস্তু সংক্রান্ত তথ্য যদি আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন। এই স্বর্ণ চাঁপা গাছের এমন কিছু tantric totka যা একবার মাত্র করলে আপনার ভাগ্য নিজের থেকে খুলে যাবে। বাস্তু মতে এই গাছটি বাড়ির সঠিক দিকে রাখলে একাধিক লাভ পাওয়া যায়। বিস্তারিত তথ্য এক এক করে এই ভিডিওতে আজ আমি বলবো।
স্বর্ণ চাপার উল্লেখ আছে দেবী ভাগবত পুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং শিব পুরাণে। বলা হয় দেবতা ইন্দ্রের নন্দকাননে এই গাছ ফোটে, এই গাছের ফুল ফোটে। এটি দেবতাদের প্রিয়তম ফুলের গন্ধ বহন করে। শ্রীকৃষ্ণ, রাধা ও দেবী লক্ষ্মী স্বর্ণ চাপার গন্ধে মুগ্ধ হন। দেবী লক্ষ্মী স্বর্ণ চাপার পাতা ও ফুলে বিশেষভাবে পূজিত হন দীপাবলির রাতে। স্বর্ণ চাপার গন্ধ হলো এক প্রকার দেব শক্তি বহনকারী সুবাস, যা আপনার মনকে ত্রিকাল দ্রষ্টার মতো স্থির করে। এটি পজিটিভ ভাইব্রেশন ছড়ায়, মনের অস্থিরতা দূর করে এবং আপনার ঘরকে করে তোলে দেবতুল্য আশ্রম। অনেক সাধু সন্ন্যাসী এই ফুলের মালা পরে ধ্যান করেন। এটি মনে করে যে ফুলটির শক্তিচক্র জাগ্রত করে। স্বর্ণচাঁপা গাছ যেসব ঘরে থাকে সেখানে পারিবারিক কলহ, অশান্তি, আর্থিক সমস্যা ধীরে ধীরে মিলিয়ে যায়। ছোট্ট শিশুরা সুস্থ থাকে, কম কাঁদে, বয়স্করা ভালো ঘুম পান, গৃহিণী বেশি সব সময় ধরে আনন্দময় থাকেন এই গাছের আশীর্বাদে। এই গাছ যে বাড়িতে থাকে সেই বাড়ি দেব মন্দিরের সমান হয়ে থাকে। পবিত্র সুগন্ধি ফুলটি প্রতিদিন মা লক্ষ্মী নারায়ণকে নিবেদন করলে পরিবারের মঙ্গল অটুট থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তবে বাস্তুর বাস্তু অনুযায়ী বাস্তুশাস্ত্র মতে এই গাছটি সঠিক দিকে রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র বলে স্বর্ণচাঁপা গাছ ঘরে থাকলে পঞ্চতত্ত্বের ভারসাম্য বজায় থাকে। এটি ঘরের বাতাসকে শুদ্ধ করে, অগ্নিতত্ত্ব প্রশমিত করে এবং জলতত্ত্বের সঠিক প্রবাহ তৈরি করে। ঘরের পরিবেশ শান্ত, স্নিগ্ধ ও প্রাণবন্ত হয়। এই গাছটি বাস্তুমতে সঠিক দিক হলো বাড়ির উত্তর পূর্ব দিক, অর্থাৎ ঈশান কোণ। এই কোণটি হচ্ছে দেবী দেবতাদের দিক। এই দিকে এই গাছ রাখলে সর্বোচ্চ সুফল পাওয়া যায়। এছাড়া পূর্ব দিক সমস্ত শক্তির উৎস হচ্ছে সূর্য। সূর্য পূর্ব দিক থেকে উদিত হয়, তাই পূর্ব দিকে এই গাছ থাকলে তার সুফল পাওয়া যায়। তবে এই গাছ টবে লাগানো যায়, টবে লাগালে সঠিক দিকে রাখবেন। তবে প্রতিদিন সকালবেলা স্নান করে এই গাছের গোড়ায় জল নিবেদন করলে তাতে করে অনেক ফল পাওয়া যায়। দক্ষিণ পশ্চিম কোণে এই গাছ কখনোই লাগাবেন না, এতে করে আপনার অর্থনাশ, বিবাদ এবং অশুভ শক্তির আগমন আপনার ঘরে ঘটবে। বন্ধুরা, স্বর্ণচাঁপা গাছের উপস্থিতি ঘরের স্বরচক্রকে জাগ্রত করে। এটি আমাদের হৃদয় চক্রকে খুলে দেয়, যার ফলে প্রেম, সহানুভূতি ও দয়ালতা বাড়ে। এটি কর্মে মনোযোগ আনে, মনকে পরিষ্কার রাখে। বন্ধুরা, এরপর বলবো এই স্বর্ণচাঁপা গাছের বেশ কিছু গোপন tantric totka, যা ব্যবহার করলে আপনার দারিদ্রতা চিরতরের মতো দূর হবে, আর্থিক সমস্যা মিটে যাবে। তাই প্রতি শুক্রবার স্বর্ণচাঁপা ফুল মা লক্ষ্মীর চরণে ভক্তি ভরে মা লক্ষ্মীর মূল মন্ত্র জপ করে এটি অর্পণ করুন। এই উপায়ে আপনার আর্থিক কষ্ট দূর হয়ে যাবে। বেকার ব্যক্তিরা যদি প্রতিদিন এই ফুল স্পর্শ করে ওষ্ঠে লাগান, তাহলে চাকরি বা কাজের সুযোগ আসে।
গাছের তলায় প্রতি পূর্ণিমার রাত্রে ঘি দিয়ে প্রদীপ জ্বালালে সংসারে স্থিতি আসে, শান্তি আসে এবং সংসার সুখের হয়। অশুভ শক্তি দূর করার জন্য শুকনো স্বর্ণচাঁপা ফুল পুড়িয়ে ধূপের মতো যদি ব্যবহার করেন তাহলে কোনো বাড়িতে অশান্তি থাকবে না। আর বাড়িতে যদি অশান্তি থাকে তাহলে সেই ঘরে প্রতিদিন একটি ফুল রেখে দিন, 7 দিন পর সেই ফুলকে বদলান, আপনার বাড়ির থেকে অশান্তি দূরে চলে যাবে। কারো উপর যদি কুনজর লেগে থাকে সেই ব্যক্তির মাথার চারপাশে 3বার এই ফুলটি ঘুরিয়ে দূরে ফেলে দিন, কুনজর থেকে সেই ব্যক্তি মুক্তি পাবেন। স্বর্ণচাঁপা গাছ শুধুমাত্র একটি গাছ নয়, এটি এক স্বর্গীয় আশীর্বাদ। যারা গৃহস্থ জীবনে সুখ শান্তি সমৃদ্ধি চান তাদের জন্য এই গাছ যেন স্বর্ণময় সোপান। বন্ধুরা, এছাড়া প্রতিটি গাছপালা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রকৃতির সাথে আমাদের গাছপালার সাথে আমরা ওতপ্রোতভাবে জড়িয়ে আছি। আজ গাছপালা আছে বলে প্রকৃতির ভারসাম্য বজায় আছে, জলবায়ু প্রকৃতিকে নিয়ন্ত্রণে রাখে, জলবায়ু নিয়ন্ত্রণে রাখে, প্রকৃতি প্রাকৃতিক পরিবেশ দূষণ রক্ষা করে এই গাছপালা। গাছপালা আমাদের লাগানো উচিত। তাই save tree save life. আজ চলুন এই ভিডিও থেকে আমরা শপথ করি, বাস্তুশাস্ত্র শাস্ত্রমতে আপনার বাড়িতে এসব গাছ লাগাবেন। পাশাপাশি আপনার বাড়ির উঠোন বাগানে যদি জায়গা থাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে গাছ লাগান। এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডকে সবুজে সবুজময় করে তুলুন। বন্ধুরা, আজই যদি এই গাছ বাড়িতে আপনার না থাকে তাহলে অবশ্যই এই স্বর্ণচাঁপা গাছ আপনার বাড়িতে লাগান, দেখবেন আপনার জীবন বদলে যাচ্ছে। বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।